আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, তোমাদের এইচএসসি পরীক্ষার ফল তৈরির জন্য সাবজেক্ট ম্যাপিংয়ের কাজ শুরু হয়ে গিয়েছে। আজকের এই ভিডিওতে সাবজেক্ট ম্যাপিংয়ের কী কী কাজ শুরু করা হয়েছে, কি কি স্টেপে আসলে তারা কাজগুলো করছে, সব কিছু থাকছে এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখলে সাবজেক্ট ম্যাপিং নিয়ে কী কী কাজ কার্যক্রম অলরেডি শিক্ষা বোর্ড থেকে শুরু করে দিয়েছে সেগুলো তোমরা জানতে পারবে। প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখো আর অবশ্যই ভিডিওটা শেয়ার করো তো তোমার আরেকটা বন্ধুর কাছে। এখানে দেখো বলা হয়েছে, কোটা সংস্কার আন্দোলন এবং পরে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর স্থগিত হওয়া এসএসসি ও সমমানের বাকি পরীক্ষা বাতিল করা হয়। এসব পরীক্ষার ফলাফল তৈরি করা হবে সাবজেক্ট ম্যাপিং পদ্ধতিতে। সেজন্য পরীক্ষার্থীদের প্রয়োজনীয় কিছু তথ্য ও কাগজপত্র প্রয়োজন। সেই কাগজপত্র আগামী বারোই সেপ্টেম্বরের মধ্যে সব পরীক্ষা কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা ও কলেজ অধ্যক্ষের সংশ্লিষ্ট শিক্ষা সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। যাই হোক, এখানে বারো সেপ্টেম্বরের মধ্যে মোটামুটি কাগজপত্র সব কিছু তারা হচ্ছে বোর্ডে জমা দিবে। দেওয়ার পরে হচ্ছে তোমাদের যে ফাইনালি যে হচ্ছে রেজাল্ট তৈরির কার্যক্রমটা এটা শুরু হবে। আপাতত এখন হচ্ছে যে তোমাদের কাগজপত্র সংগ্রহ চলছে। কাগজপত্রগুলো কেন সংগ্রহ চলছে? আচ্ছা, কাগজপত্র সংগ্রহ নিয়ে আমরা অলরেডি কিন্তু একটা হচ্ছে নোটিশ কিন্তু পেয়েছি। এর আগে হচ্ছে ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট এটা গতকালকে দেওয়া হয়েছিল। নোটিশটা আমি তোমাদেরকে একটু দেখাই। এখানে বেশ গুরুত্বপূর্ণ অনেকগুলো কাগজপত্র চাওয়া হয়েছে। এই কাগজপত্রগুলোর মধ্যে তোমাদের জন্য যে যেগুলো সবচেয়ে বেশি জরুরি, এখানে মেনলি হচ্ছে ছয়টা চাওয়া হয়েছে। তো ছয়টার জন্য এখানে সবার জন্য সবগুলো না, এখানে বিভিন্ন স্টেপের সব কিছু আছে। এটা হচ্ছে উনিশশো ছিয়ানব্বই সালে যারা এসএসসি পাস করেছে বা সমমান পাস করেছে, তো তাদের হচ্ছে এখানে মার্কশিট দেওয়ার কথা বলা হয়েছে। তারপরে আরও রয়েছে এখানে যারা ইংলিশ মিডিয়াম অথবা বিদেশ থেকে পড়ালেখা করেছে তাদের জন্য এখানে ওই সমমানের হচ্ছে প্রবেশপত্র নাম্বার, একাডেমিক ট্রান্সক্রিপ্ট এবং হচ্ছে নাম্বারপত্রের হচ্ছে চাওয়া হয়েছে। এক একজনের এক একটা চাওয়া হয়েছে। তারপরে এখানে এটাতে চাওয়া হয়েছে মাদ্রাসা, কারিগরি শিক্ষা বোর্ড, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, ওনাদের জন্য আসলে কি কি কাগজপত্র দিতে হবে, মানে মেইনলি হচ্ছে একাডেমিক ট্রান্সক্রিপ্ট এটা চাওয়া হয়েছে। আর হচ্ছে তোমার তুমি যে হচ্ছে এসএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষা দিয়েছো যে প্রবেশপত্রটা রয়েছে সেই প্রবেশপত্রের ফটোকপিটা চাওয়া হয়েছে। এখানে আরও হচ্ছে তোমাদের সবার জন্য যে বিষয়টা হচ্ছে চাওয়া হয়েছে সেটা হলো যে এই আইসিটির যে তোমাদের ব্যবহারিকের যে নম্বরটা সেটা চাওয়া হয়েছে। আর এখানে একটা গুরুত্বপূর্ণ টপিক কিন্তু এখানে বলা হয়েছে যে কোনো ক্রমেই ব্যবহারিক পরীক্ষার অজুহাতে পরীক্ষার্থীদের কলেজে আনা যাবে না, অর্থাৎ তোমরা কলেজে যাবা না, বাট হচ্ছে তোমাদের রেজাল্টটা বোর্ডে চলে যাবে। কিভাবে যাবে? কারণ তোমরা এর আগে অবশ্যই আইসিটি পরীক্ষা দিয়েছো বা যে কোনো কিছু তো আইসিটি নিয়ে তোমাদের অ্যাক্টিভিটি হয়েছে না, সেই অ্যাক্টিভিটি অনুযায়ী হচ্ছে তোমাদের রেজাল্টটা তৈরি করা হবে এবং সেই অনুযায়ী হচ্ছে তোমাদের বোর্ডে প্রেরণ করা হবে। সো তোমাদের এখানে কোনো টেনশনের কারণ নেই। বোর্ডে বোর্ড বলেছে যে তোমাদেরকে যেন কলেজে না ডাকা হয়। তাছাড়াও আরও এখানে যেটা বলা হয়েছে যে যারা হচ্ছে বহিষ্কার হয়েছিল এবং কি যারা হচ্ছে অনুপস্থিত ছিল, পরীক্ষা দেয়নি, তাদের হচ্ছে আসলে তালিকা, নামীয় তালিকাটা পাঠানোর কথা বলা হয়েছে। তারপরে আরও বলা হয়েছে যে তোমরা যে স্বাক্ষরকর্তা প্রতি পরীক্ষাতে যে স্বাক্ষর আছে না, এই যে এই স্বাক্ষরের যে যে বইটা ছিল সেটা হচ্ছে পাঠানোর কথা বলা হয়েছে। আর একটা হচ্ছে কেন্দ্রে, আর একটা হচ্ছে বোর্ডে পাঠানোর কথা বলা হয়েছে। আর এখানে দেখো বারো তারিখের মধ্যে হচ্ছে তোমাদের এই সকল কিছু পাঠাতে হবে এবং সকল কিছু পাঠানোর পরে আসলে সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে রেজাল্টটা তৈরি করা হবে। সাবজেক্ট ম্যাপিং নিয়ে যদি আমি বলি, এটা নিয়ে অনেক ধরনের ঝামেলা অলরেডি হয়ে গেছে, সেটা নিয়ে হচ্ছে ভিডিও আছে আমাদের চ্যানেলে। সাবজেক্ট ম্যাপিং দিয়ে যদি বলতে হয় সেটা হলো যে জেএসসি, এসএসসি এবং বর্তমান যে তোমরা পরীক্ষা দিয়েছো এইটার উপরেই নির্ভর করে সাবজেক্ট ম্যাপিং হবে। কারণ এখানে যে তথ্যগুলো চাওয়া হচ্ছে তথ্যগুলোর উপরে আমরা যেটা জানতে পারলাম যে অবশ্যই এসএসসি এবং জেএসসির যেহেতু এখানে মার্কশিটটা নেওয়া হচ্ছে, সেহেতু এসএসসি এবং জেএসসির তোমার হচ্ছে রেজাল্টের উপর অবশ্যই নির্ভর করবে। সাথে তুমি এই বছর যে পরীক্ষাগুলো দিয়েছো সেই পরীক্ষার উপরও নির্ভর করে আসলে এখানে তোমাদের সাবজেক্ট ম্যাপিংটা করা হবে এবং সেই অনুযায়ী কিন্তু বোর্ড থেকে সকল কাগজপত্র চাওয়া হচ্ছে এবং তারা কিন্তু ওগুলো কালেক্ট করে নিয়ে যাচ্ছে যেন হচ্ছে তোমাদের রেজাল্টগুলো দিতে পারে। আর আইসিটির ব্যবহারিকটা তো এর আগে হয়নি, যার কারণে আইসিটির ব্যবহারিকের নাম্বারটা হচ্ছে কলেজ থেকে চাওয়া হয়েছে। আশা করি বুঝছো, এভাবে আসলে সাবজেক্ট ম্যাপিংটা হবে। এখন কথা হলো যে বৈষম্যবিহীন সাবজেক্ট ম্যাপিংটা হলেই আমরা হচ্ছে সবচেয়ে বেশি খুশি হব। ইনশাল্লাহ বৈষম্যবিহীন সাবজেক্ট ম্যাপিং হবে, এতটুকু আমরা আশা রাখতে পারি। যাই হোক, এই ছিল এই ভিডিওতে। আশা করি তোমরা সাবজেক্ট ম্যাপিংয়ের বিষয়টা একটু বুঝতে পারছো, এখন কি কি কার্যক্রম চলছে শিক্ষা বোর্ড থেকে সেটাও বুঝছো। তো আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখো, শিক্ষামূলক সকল ইনশাল্লাহ আপডেটগুলো পাবা। সকল ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার জন্য দোয়া রইলো যেন সবাই পাশ করে, এই দোয়া রেখে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।